বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেহবুবে আউলিয়া মেহবুবে এলাহী খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মালফুজা থেকে আমরা একটি মজলিস পাঠ করব। মজলিসে ইশক ও আকল সম্পর্কে অর্থাৎ প্রেম ও জ্ঞান সম্পর্কে আলোচনা চলছিল। হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এই বিষয় দুটি সম্পর্কে বলছিলেন যে বিষয় দুটি পরস্পরের সম্পূরক, অর্থাৎ একটা আরেকটার সাথে যুক্ত। ওলামাদেরকে আহলে আকল বা জ্ঞানী সম্প্রদায় বলা হয়, আর দরবেশদেরকে বলা হয় আহলে ইশক অথবা প্রেমিক সম্প্রদায়। আলেমদের জ্ঞান ইশকের উপর প্রভাব বিস্তার করে, আর আম্বিয়া আলাইহিস সালামগণের ইশক ও ইলম উভয়ের উপরই প্রভাব বিস্তার করে আছে। এরপর তিনি ইশক এর প্রভাব বা গুণাগুণ সম্বন্ধে যে বলতে যে একটি শের পাঠ করেন, যেটার অর্থ চমৎকার। ওখানে বলা আছে, বলছিলেন উনি, প্রেমকে জ্ঞান দিয়ে বোঝা যায় না, ইহা যন্ত্র সংযোজনের উপকরণ নয়, ইহা তড়িৎ তুল্য নয়, পাষাণ হৃদয় দিয়ে তুমি কি বুঝবে। এটা বোঝাতে যে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এক দরবেশের কথা বলছিলেন। ওনার নাম ছিল শায়েখ আলী খুখরি রহমতুল্লাহ আলাইহি। তিনি অত্যন্ত কামেল দরবেশ ছিলেন, যিনি মুলতানে বাস করতেন। তিনি ছিলেন সাহেবে জক ও শখ এবং হালের অধিকারী ছিলেন। তিনি যার মধ্যে প্রেম যাতনা ও প্রেম না দেখতেন তাকে কখনো তরিকতপন্থী বলে গণ্য করতেন না। অর্থাৎ যে ব্যক্তির মাঝে ইশকের অনল থাকতো না তাকে তিনি বিশ্বাস করতেন না, চাই সেই ব্যক্তি একজন বড় জাহেদ হোক কিংবা আবেদ হোক। তিনি কিছু কিছু নাম করা লোকের নাম ধরে বলতেন যে অমুক ব্যক্তি এই পথের পথিক নয়। হযরত আলী খুখরি রহমতুল্লাহ আলাইহি যদিও লেখাপড়া জানতেন না এবং ইশকের উচ্চারণও এশক বলে করতেন। এরপর তিনি হযরত ইয়াহিয়া মায়াজ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে, অর্থাৎ খাজা নিজামুদ্দিন আউলিয়া হযরত মায়াজ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বললেন, তিনি বলেছেন, মোহাব্বতের সামান্যতম অংশ জিন ও ইনসানের ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ ও সুউচ্চ মর্যাদার বাহক। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এরপরে ওনার পীর ও মুর্শিদ হযরত শাইখুল ইসলাম শায়েখ ফরিদুদ্দিন গঞ্জে শাকার রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বললেন যে ওনার পীর ও মুর্শিদ কাউকে যখন দোয়া করতেন তখন বলতেন, হে আল্লাহ, তাকে মহব্বতের জ্বলন ও দহন দান করো। সুবহানাল্লাহ।
যার জন্য এই দোয়া করতেন, এই বাক্য শ্রবণ করে সে আশ্চর্য হয়ে যেত এই জন্য যে এটা কেমন দোয়া হলো। কিন্তু একটু নিগূঢ়ভাবে চিন্তা করলে বোঝা যেত যে প্রকৃতপক্ষে এটাই হচ্ছে সর্বোৎকৃষ্ট ও বরকতময় দোয়া। এ প্রসঙ্গে মেহবুব এলাহী রহমতুল্লাহ আলাইহি হযরত জালালউদ্দিন তিবরিজ রহমতুল্লাহ আলাইহির একটি ঘটনা বর্ণনা করেন। আজকে এ পর্যন্তই থাক, ইনশাআল্লাহ আমরা পরবর্তী কোনো দিনে জালালউদ্দিন তিবরিজ রহমতুল্লাহ আলাইহির ইশক ও আকলের, অর্থাৎ ইশকের উপর ওনার যে আলোচনা সেটা শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।